বাইরে প্রচন্ড ঝড় বৃষ্টি একরকম হয়ে যাচ্ছে, এখন সন্ধ্যা লেগে গিয়েছে। তারপর আর আপনাদের টুকুলানি কি করছে দেখবেন? ওই যে ওই যে সে কি খাচ্ছে দেখাই তো সবাইকে দেখাও। ওই যে মাছের মাথা খাচ্ছে, বলো একটা মাছের মাথা খাচ্ছে একা একা, দেখছেন? মাছের মাথা খাবে, বৃষ্টি টিষ্টি কোনো কিছু বিলাস নাই তার। আমি বললাম যে আমরা খিচুড়ি খাচ্ছি, তুই খিচুড়ি খা। বলে না আমরা আনুমানিক খিচুড়ি মিচুড়ি আমি খাবো না, আমি সুরমা মাছের মাথা রান্না করে দাও আমি খাবো। তো রান্না করে দিলাম আর খাচ্ছে দুষ্টুতা। এর তো মাছের মাথা একা একা খেয়ে নিচ্ছে, মাম্মির জন্য রাখছে না। এক সাইডটা খেয়েছে আর এক সাইড আছে না না কুতু কুতু করে তুমি খেতে পারলো না একা একা, ভেঙে দিই নাই। ওই যে এক সাইড খাইছে মাছের মাথা আর এক সাইড আছে। খাও খাও তো একা একা, কেমন পালো আমি দেখবো। হ্যাঁ মাম্মা খাও। খাওয়া ছাড়া কিচ্ছু বোঝে বলো তোমরা, বলো বুঝিতা বুঝি বুলিতা খাওয়া ছাড়া কিচ্ছু বুঝে? বাইরে এই যে এই যে ঝড় বৃষ্টি, এই যে ঝড় বৃষ্টি, কি অবস্থা, কিচ্ছু খোলা যায় না, জানালা দরজা ভেঙে ফেলে। দেখুন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, পুকুর হয়ে গেছে দেখছেন? এই যে দেখুন পুকুর, এই যে পুকুর, আর আকাশে মেঘ, আর এই যে পুকুর হয়ে গেছে। টুকুলানিকে বললাম যাই আমরা দুইজন বসে বসে বৃষ্টি দেখি, বৃষ্টি বিলাস করি। বলে না নানুমণি খাবো আর টান টান হয়ে শুয়ে থাকবো আলমারির মাথায় উঠে, আমি এখন বৃষ্টি টিষ্টি কিচ্ছু বিলাস করবো না, ওসব আমার ভাল লাগে না। শুনছেন কথা? ওসব নাকি ওর ভাল লাগে না, শুধু মাছের মাথা খেতেই ওর ভাল লাগে। সবাই বৃষ্টির মধ্যে আর কত আনন্দ করে, কত কিছু করে, আর বুড়িটা শুধুমাত্র খাচ্ছে আর কিছুই করছে না, কিচ্ছু করছে না, কুতু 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 করে খেয়ে নিচ্ছে। বলি বলি তুমি কি খাতো, আমাকে তো দিবা।
চুপ করো তো নানুমণি, তুমি তো চুপ করে থাকতে পারো না। তুমি বৃষ্টি দেখো যাও, আমি একটু ঠিক করে খাই, মজা করে মাছের মাথা খাচ্ছি, তোমার সেটা ভালো লাগছে না না? তুমি শুধু বৃষ্টি বিলাস কর, বৃষ্টি বিলাস কর, বৃষ্টি বিলাস করলে কি পেট ভরবে? ভালো করে খাওয়া দাওয়া করলে, হাত পা ছোট ছোট করলে পেট ভরবে। তুমি কিচ্ছু বোঝো না, একবারে গাধা হয়েছে দিন দিন। নানা ভাই আসছে, নানা ভাইয়ের জন্য তুমি নাস্তা তৈরি করো যাও। আমি বিভিন্ন দিকে ঘুরে ঘুরে আমি মাথাটা খেয়ে নিই, কারণ মাথাটা খেতে হলে আমার বিভিন্ন পজিশন নিতে হয়। আমি তো ছোট বাবু না, আমি এদিক ঘুরে একবার খাই, ওদিক ঘুরে ঘুরে একবার খাই, কারণ একদিকে ঘুরে আমি ঠিক মতো মাথাটা খেতে পারছি না, মাছের মাথাটা তেতো হয়ে যাচ্ছে। আবার মনে হচ্ছে না রেখে গেলে যদি মাম্মাম খেয়ে ফেলে, সেই ভয়ে আবার রেখে দিতে পারছি না। আমি তো দুষ্টু, ওই যে আমার এখনো মাছে মাথা আছে, আমি খেতে পারছি না। পাশু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখছো আমার নেঞ্জু কত সুন্দর, আর পাশু সব দেখিয়ে দিলাম। সি সি সি, লজ্জা লাগছে। আচ্ছা শোনো, তুমি নানুমণি এখন ক্যামেরা সরাও, আমি এদিকে ঘুরছি, তাও তুমি ক্যামেরা ধরে আসো কিসের জন্য? দুষ্ট হয়েছে তুমি, দুষ্ট হয়েছে নানুমণি। চলে গেলাম তো, নানুমণি কথা শোনে না কিচ্ছু না, আমি চলে গেলাম ডাইনিং এ যে বসে থাকি গা, বিরক্ত লাগে তোমাদের কাজ কারবার দেখলে। ধুর ছাতা, ধুর, যা চলে যা। আচ্ছা যেও না, শোনো শোনো, টুকুস, হ্যাঁ টুকুস, যেও না, আসো। আসবো না, আমি এখানে বসে থাকবো টুকুস করে, তোমার কথা আর শুনবো না। তুমি অনেক দুষ্ট করছো, সবাইকে দেখিয়ে দিচ্ছ যে আমি মাছের মাথা খেয়ে এরকম করছি, তুমি দেখিয়ে দিয়েছো দুষ্ট নানুমণি। টাটা বাই বাই করে দাও, যাও। আমি এখন হাত পা সাথে সাথে করবো, কারেন্ট নাই, কিছু নাই, একটু টিভি দেখতে পারি না, কিচ্ছু না।